আসসালামু আলাইকুম, আমরা রাকিবুল ইসলাম Mokki Mokki Vlogs থেকে আসছি বলতেছি। আজ আসছি গোলাপ গ্রামে ঘুরতে। সকাল সকাল আসছি, ছয় বান্ধবী মিলে আসছি ঘুরতে আসছি গোলাপ বাগানে। আমার ঠান্ডা লাগছে, গলাটাও ভালো না। এই যে অনেক সুন্দর ফুল, এই যে সুন্দর ফুল, এই যে আশেপাশে অনেক ফুল। এই যে গোলাপ গ্রামের গোলাপ ফুল, অনেক সুন্দর ফুল, অনেক রকমের ফুল আছে, হরেক রকমের ফুল, ভ্যারাইটিস ফুল। আসছি ঘুরতে, আসছি বেড়াইতে, সারাদিন যাবৎ ঘুরতেছি। তারপরে দুপুরবেলা খাবার টাবার খাবো, খেয়ে টেয়ে যাবো। গলা ভেঙে আছে, এজন্য ভালোভাবে কথা বলতে পারতেছি। অনেক সুন্দর সুন্দর ফুল। আবার অনেক এরকম বাগানের ভিতরে ছবি উঠানো যায়, কিন্তু উঠালে ছবি উঠালে পঞ্চাশ টাকা বাগানের ভিতরে। এই বাগানে আবার ছবি উঠালে টাকা লাগে না, কিন্তু ইয়া করতে হয়, ফুল নিতে হবে ওরকম। এই যে এখানে মাঠা বিক্রি করতেছে, মাঠা খেলাম। আসছে অনেক মানুষই আসছে ঘুরতে। দুইশো গোলাপ ফুল আড়াইশো টাকা এক একরকম করে দিই ওরা দিচ্ছে। এই যে সুন্দরীরা ছবি উঠাইতেছে, ফুল নিতেছে, শাড়ি পরে আসছে, আমাদের সাথে আসছে ওরা।
অবশ্যই খাবো, তাড়াতাড়ি চারটে বাজলে শেষ হয়ে যাবে, দুইটা তিন আড়াইটার মধ্যে খাইতে হবে। খাওয়ার একটা প্রপার টাইম আছে না। কারো হাতে ঘড়ি আছে না, দেখেন না কয়টা বাজে।
দুইটা বারো বাজে,
হ্যাঁ এখন টাইম হয়েছে।
দুইটা বারো বাজে।
তিনশো বিশ টাকা তো একশো আশি নিয়েছে।
আমরা তো অনেক কিছু খেলাম। হ্যাঁ
কি খান? কি গুলা? বিস্কিট,
বিস্কিট না সন্দেশ,
ও সন্দেশ।
সাতক্ষীরার স্পেশাল সন্দেশ সাতক্ষীরার।
হুম,
আর ওই যে হালুয়া আছে একটু নিয়ে, ওটা শেষ করে হালুয়া আছে,
আমি যে স্কুলে পড়ে গেছিলাম, পড়ে অনেক ব্যথা আমার। এই দেখেন আঙ্গুল ফুলে আছে, শু পরার সব সময় অভ্যাস নাই, জুতা এমনি পরছি।
একটু রেখে দিই, পরে ভাত খেয়ে আবার খাওয়া লাগবে না।
কি ব্যথা পাইছেন পায়ে?
দেখেন দেখেন আঙ্গুলটা, তাও তো দশ দিন হয়ে গেল।
কিভাবে এবার তাহলে একশো আশি গেল।
বলেন না এত খারাপ অবস্থা জানেন, মানে এখন তো একটু ভালোর দিকে, মানে বোর্ডে লেখা দিয়ে আমি তো লম্বা না, ওখানে দাঁড়ায় থাকলে ওরা দেখা পায় না।
এখানে এই যে একটু পরিষ্কার করে বসতে হবে, ময়লা অনেক। এখন একশো আশি তিরিশ টাকা একশো আশি।
আর একটু পিছনে এক সেকেন্ড খালি বেঞ্চটাতে ঠেল দিছে, যে চেয়ার টাইট না, বেঞ্চটার পিছনে ইয়ে করে।
এই বাবুর কাছে কলম না, এই কলমটা দেন তো ভাবি। এ কি হইলো?
আমি তো।